কেউ সামনে যায় না, বাইরে মাইরে দিবে রে।
ঘুরে আবার মারো না। না, ঘুরলে আবার মাথা টাথা লাগবে।
একটু ধর তো, আমি বাথরুম করে আসি। লাইভ চলছে, লাইভ। হ্যাঁ।
নিয়মটা বলো তো, নিয়মটা বলো তো শুনি।
কোত্থেকে খেলবো আমরা?
ওইখানে বান দেওয়া হবে, একটা পাক ঘুরিয়ে ছেড়ে দেওয়া হবে, এসে লাঠি দিয়ে
হুম হুম। একবারে, একবারেতেই।
অনলি ফর ওয়ান।
একবারইতে তো জীবনে ভাঙবে না এটা।
হ্যাঁ,
ভাঙে।
ও কিন্তু আপনার ভিডিও করে স্বীকারোক্তি নিল, ঠিক আছে, যাতে পরবর্তীতে কেস না হয়।
রিপোর্টার ধরাই দিয়ে চলে গেলাম, আমি কি করবো?
দেখো আর মাথা যেন বাড়ি না পড়ে, পিছাও।
লাইন দিয়ে দাঁড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলেই হবে, লাইনে যেখানে যে যাবে সেই। ও কি হয়েছে, ফার্স্ট না সেকেন্ড?
সেকেন্ড হলো, সেকেন্ড হবে।
সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, ওইভাবে হবে না তো।
হ্যাঁ, লাঠি না হবেন না, মাথায় বাড়ি দিলে আর
দাও বাড়ি দাও, একটা ঠাস।
কি হেল্প করা চলবে না? ও মা, এটা কেমন?
ওই যে পাকটা যখন ঘুরিয়ে দেওয়া হয় না, ওর মাথার মধ্যে একটা অ্যাঙ্গেল তৈরি হয়।
নাইস। একজনকে তিনবার অন্তত হেল্প করবে, এতটা রাস্তা আসবে তো কনসেন্ট্রেশন থাকবেই না, এটা কোনোদিনও। অনেকটা হয়ে গেছে, তারপরে এতজন।
না না, এমনি গর্ত, ওটা এমনিতে আন্দাজ করা যায়। এই আবার ভেঙে বললাম না, ভালো করে
যাবি তুই? দেখি।
হ্যাঁ, খেলবে খেলবে।
ওরে
যা তুই যা, তুই যা, তুই যা।
না না, তাই
এটা জীবনে হবে না, এটা কোনোদিনই হবে না।
এটা পারবো না, পারবি না এটা। যে পারবে তার এলেম আছে, যেটা আমাদের বাংলা ভাষায় বলে। এইটা বুদ্ধি খাটাইছে দেখছো?
ভিডিও হচ্ছে না, ভিডিও
ও সরি,
ঠাস, ব্যাস, আপনি জিতেছেন।
আর কেউ বাড়িও মারে না।
কেউ তো বাড়িও মারে না।
ও, ওনার একটা প্রাইজ হওয়া উচিত, সান্ত্বনা পুরস্কার ওনার হওয়া উচিত। ওনার গার্ড কাজে লাগিয়েছে।
নেই, উনি ডিসকোয়ালিফাইড তো আগেই হয়ে গেছেন।
হ্যাঁ আচ্ছা,
বুঝছিস, আমার সময়টা তুলবি, হ্যাঁ, যখন যাবো আমি।
যা তুই যা, মাইর খাবে কিন্তু।
এ কোটে এলা এসে রে, মারবে এলা রে। হয়ে গেছে, হয়েছে।
মাথায় রাখতে যখন ঘুরিয়ে দেওয়া হয় একটা পা, তখন তার একটা ওই মেন্টালিটি একটা অ্যাঙ্গেল টাইপ, ওইটাকে ঠিক রাখতে হবে, সোজাই থাকবে। হ্যাঁ, সোজাই থাকবে।
হ্যাঁ নে ধর, যাই ওখানে কর, লাইভ হচ্ছে কিন্তু।
তিন আঙ্গুলে লাইভে চলতেছে,
ভিউয়ার্সও আছে আবার, 7 জন ভিউয়ার্স।
ফেসবুকে খুব লাইভ দেয়,
সবাই এদিকে
শোনাও যাচ্ছে ফেসবুকে।
ওই দেখো কোন দিকে, ওরে বাবা কোন দিকে, আর সোজা করে দাও, সোজা করে দাও, সোজা করে দাও।
বাহ, টার্গেট ভালো নিছে, টার্গেট ভালো নিছে।
ফার্স্ট হবে।
উনি ফার্স্ট, ইনি টার্গেট নি ভালো নিছে।
ভেরি গুড, ভেরি গুড, দারুন দারুন।
খুবই ভালো, খুব ভালো, খুব ভালো।
বুঝছো তো, গ্রিপটা তোমার একদম মাথায় রাখবা, যাতে এদিক ওদিক না হয়। কি বললো, ওনার লেন্থ অনুযায়ী ওনার হাইটটা বেশি, তাই জন্য পাইছে উনি। এই জায়গাটা মনে রাখবে, এখানে দেখো আরেকটা গর্ত আছে, ওইটা টার্গেট করলেও এটা মাপ নেওয়া উচিত ছিল না ওদের। তাহলে এটা কিভাবে হবে ফার্স্ট সেকেন্ড?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেওয়া উচিত ছিল, তবে কেউ তো পারে নাই, ও মাঝখান থেকে।
মাপ নেওয়া উচিত ছিল না। উনি মানে একটুর জন্য 1 সেন্টিমিটারের জন্য স্লিপ হয়ে গেছে।
স্যার কি গিফট আছে? স্যার গিফটে কি কি আছে?
গিফট স্টেজে ডেকে
সার্টিফিকেট আছে।
হ্যাঁ, মারেন একটা, মারেন, দেন।
আরে
দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, দেখে উনি দেখে এত এক্সাক্ট হবেই না, এত এক্সাক্ট হবেই না।
নিচ দিক দিয়ে দেখতেছে, নিচ দিক দিয়ে দেখছে ছিল, ছিল
এত এক্সাক্ট হবে না।
কিছুটা ছিল, কিছুটা ছিল।
যখন পাচ্ছে না, আমি নিচ দিয়ে তাকে দেখছি, নিচে নিচ দিয়ে দেখা যায়। উনি একটু অ্যাক্টিং করলো এরকম।
আমরা যেমন সোজা হয়ে হাঁটি, হ্যাঁ, তাহলে বেটে মানুষ বোঝা যায় তো।
এটা আমারও মনে হয়েছে। হ্যাঁ, উনি একটু তারপর আবার বলতেছে বলো কেন, মানুষ যাবে একটু শুনি। উনি আবার বলছে বলো কেন।
ঠিক আছে,
উনি দেখছে,
ঠিক আছে।
নিচ দিয়ে দেখছে না। আপনি খেলছেন?
এবার বোঝা যাবে আসলটা।
এইবার বোঝা যাবে। আর ই করে রাখলে হয়, মিথ্যা করে রাখ, নিচ দিয়ে দেখা যায়, দেখা যায়, দেখা যায় মনে হয়। ওই মেয়েটারে বানতে দাও, ওদের ডিস্ট্রিক্ট গুলো, ওদের অঞ্চলের গুলা
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি, আমি বুঝছি।
দেখা যায় রে হৈমন্তী, দেখা যায়, দেখা যায় যে নেই।
এটা খেলা না খেলা সমান। আমি তো বল খেলাতেই বুঝছি।
না না, ওই যে হৈমন্তী দেখলো যে ভাই বান ছিল।
আমরা ওই যে মালঞ্চ
হয়েছে তো, বাদ দাও, এত ক্যান্সেল করার দরকার নাই তো, এটা প্রাইস তো।
আপনারা চিনবেন ভালো।
এইবার থেকে আরো ভালো করে বাঁধা হবে, সুতরাং কোনো চিন্তা নাই।
আর ঝুঁকি হ্যাঁ হ্যাঁ, অনেক ঝুঁকি।
ওই দেখো, ওই দেখছো?
নয় লোকে সোজা হয়ে দাঁড়াবে না তো ঘুরে যাবে।
হ্যাঁ বলো। এই তো এখানে আছি এখন।
হ্যাঁ দেখছে, এটা দেখা যায় স্যার, এটা এটা খেললে দেখা যায়।
001।
এ স্যাররা মাথা নাড়ে, স্যাররা বলে মাথা নাড়ে।
মাফ করে গেছি পায়ে।
আর চালাবো।
পায়ের মাপ আমিও করে গেছি, পায়ের মাপ সবাই করে দিছে।
পায়ের মাপ সবাই করে যাবে, এটা তো কোনো ব্যাপার না। আমি একবার খেলছি তো, আমাকে ঘুরাই দিয়ে দেওয়ার পরে আমি রাস্তা বাদ দিয়ে ড্রেনে পড়ে গেছি। মানে এটা এমনই ঘুরে যায়, এটা সোজা হাঁটাই যায় না, এটা আলাদা দিয়ে খেলে।
সবাই যদি ভাঙবে তাহলে
যা তো।
যা যা যা
ভিড় কমুক,
যাও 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 যাও।
যা যা যা।
লাইনেই দাঁড়াইতে হবে, ভিড় কমুক।
সঙ্গের লোক শেষ না হলে আমি দুইবার যায় ঘুরে আসছি, সঙ্গের লোক শেষ না হলে
পারবি বুঝা যায়।
কথা এইখান থেকে কথা বলবো না, এইখান থেকে কথা বলবো না।
ও তো গল্প আছে।
বেঁকে গেল, গেল বেঁকে গেছে, আর হবে না, আর পাবে না।
এইটার বান্দাটা ঠিক আছে, দেখো দেখছো তো, প্রমাণ প্রমাণ কোথায় পাওয়া যায়?
হ্যাঁ এই
এটার বান্দা ঠিক আছে।
আর এই মা
হুম,
পাবে না তো, এটা পাবেই না, বোঝাই গেছে।
তার জন্য না, এই এই কাপড় দেওয়া হবে। ও এমনি তো নাক সহ বানছে, আর ওগুলা নাক বাঁধে এরকম করে বানছে।
না নাক বান্ধে নাই, বান্দা
কারণ ওরা প্রত্যেকে দেখতেছিল, বোঝা যায়। 5 সেকেন্ড হয়েই গেছে, আর 1.5 মিটার 2 মিটার মাইপে কি হবে?
যাও যাও, ওদের সঙ্গটাকে একটু ভাঙিয়ে দাও।
না না, সঙ্গের লোক যেগুলো আছে সবগুলো শেষ না হলে আমি দুইবার গেছি।
দিবে না। ওদের টিমই আছে, ওই যে ওর ফার্স্ট হয়েছে।
দিদি আমার হাত জমে যাচ্ছে, দেখো আমার হাত কি ঠান্ডা।
শোন, আমি যখন যাব তখন তুলবি।
হ্যাঁ তখন আমি তুলে দেবো, অসুবিধা নাই।
খেলবে বললাম, খেল।
দিবে না, ওদের টিম শেষ না হওয়া পর্যন্ত দিবে না।
খিটখিট খেলো, ভাঙা ঘুরায়।
আমি দুইবার যেয়ে ঘুরে আসছি।
ওদের টিম শেষ না হলে দিবে না, ওরা আবার কেমন
না, উমা কি উমা কি উমা কি।
আরে কোথায় যায় রে ভাই, রে ভাই,
এই এই কার মাথায় মারো, সরো রে, মারো মারো, কার মাথায় মারবা?
কুত্তি যায় রে ভাই, কুত্তি যায়।
রেডি?
মারি দেন একদম।
রাধে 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 রাধে।
দাঁড়ান দাঁড়ান, দেখা যাবে কোথায় গেছেন, নিজে দেখবেন। হ্যাঁ, কোথায় ছিলেন?
তোর হাড়ি কোথায় দেখ, ঘুরাইলো ঘুরাইলো।
কোন জায়গায় মাপামাপি করলে?
পাক মিলেনি, এখন নিজেই হারায় গেছে।
ওরা না দেখে দেখে বলে ওনারা খেলবা না, ওনারা বলছে দেখে কি
তুমি খেলেছো? হ্যাঁ।
কাকে ডাকছে রে?
লোক নাই, বসে আছে, ফোনে ফোন করে নাই, ফোন গুরু দিদিকে ফোন করবে, ধাক্কা বাইলে এটাও গেছে।
হ্যালো।
হ্যাঁ।
নিজে।
রাধে রাধে,
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
ওরকম বান্টি বান্টি দিয়ে দিছে।
ও বেকা গায়কা, আচ্ছা আরেক জ্বালা।
দেখাই দিছে।
রাধে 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 রাধে।
কোনো সাউন্ড হবে না।
আমরা এসে সোজা এই তো কি হচ্ছে তা?
আপনি সরেন না, আপনি তো মেন সেন্টারে আছেন।
তো কি হয়েছে, তোমার অসুবিধা হয়েছে?
এতক্ষণ মেন সেন্টার থেকে সবাই কথা বললো,
হ্যাঁ, কিছু না।
পারলি না একটুখানির জন্য।